আসসালামু আলাইকুম। মোটোকেয়ারের লাইট অফ, নিশ্চয়ই কোনো কিছু আছে যেটা মোটোকেয়ারের লাইট অফ করে দেখাবে। এই যে দেখেন বাইকের মধ্যে চোখ। তো যেগুলা গাড়ির আপনার বাইজর আছে তাদের জন্য আমাদের প্রথমে রিমোটে দেখাই। দেখেন এই যে রিমোটে আমি যা টিপবো, এই যে পার্কিং, ইমার্জেন্সি পার্কিং, এটা এই জায়গায়, মানে এই জায়গায় হচ্ছে একটা এলইডি প্যানেল লাগানো হয়েছে। এটা যে কোনো বাইজরের মধ্যে একটা ফ্লেক্সিবল একটা প্যানেল এই জায়গায় লাগানো হয়েছে। তো এটাতে দেখেন এই যে আমি এই জায়গায় যা টিপতেছি সব এই জায়গায়। তো এটা যখন আপনি হাই রোডে বেরিবেন তখন কিন্তু অন্য বাইকারের মন আকর্ষণ পুরো কেড়ে নেবে। দেখেন খুব সুন্দর। তো আমরা এটা আমি রিমোটের মাধ্যমে দেখাইছি, এখন চলে যাব অ্যাপসের মাধ্যমে। ভাই অ্যাপসের মাধ্যমে দেখান। এখন আমরা এই যে কানেক্ট করাবো, কানেক্ট করা আছে, এই যে কানেক্টিং হয়েছে। এখন এই জায়গা থেকে যা দিবে ওই জায়গায় তাই হবে। তো দেখান। তো এই ইউনিক প্রোডাক্টটা আপনারা প্রাইভেট কারের জন্য নিতে পারবেন, আপনার শখের বাইকের জন্য নিতে পারবেন। এগুলো হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, এগুলো আপনারা যারা অত্যন্ত শৌখিন বাইকার তারা নিতে পারবেন। এই জায়গায় উনি যা কাজ করতেছে ওই জায়গায় তাই শো করবে। এই দেখেন ওনার নাম কামরান, ওনার নাম এই যে এই জায়গায় আসতেছে কামরান। তারপরে হ্যাঁ যা যা দেখতেছে, এমনকি এটাতে দেখেন উনি ওনার এই যা যা লিখতেছে সব এই জায়গায়। আচ্ছা আপনি আমাদের ওই যে ছবিগুলো দেখাতেন, অনেকগুলা মোড ভাই, আসলে সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা আপনারা এই প্যানেল লাইটটা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অল বাংলাদেশ। আচ্ছা এই যে ঘড়ির টাইম যা দেখেন, আমরা এই যে ঘড়ির টাইম দিয়ে দিচ্ছি গাড়িতে, ওই যে ঘড়ির টাইম। তারপরে এই মোডটা দিই, এই মোডটা। আচ্ছা ভাইয়া ওই যে ছবি যে মানে একজন বন্ধুর ছবি তুলে এই জায়গায় দিয়ে দেন সফটওয়্যারের মাধ্যমে, ওই কাজটা করেন। আমি একটা ছবি তোলার জন্য আমার দোকানের লাইটটা কন্টিনিউ করছি, দাঁড়ান দেখাচ্ছি।
ছবিটা তোলা আছে না।
আমরা প্রিমিয়াম বাই অ্যাক্সেসরিজ এবং স্পেয়ার পার্টসগুলো all Bangladesh cash on delivery দিই। তো এখন আমরা এটাতে একটা ছবি দেওয়া দেখব। তো ওই যে ছবি যেই টোকে করছিলেন ওইভাবে দেখান। তো এত সুন্দর একটা ফিচারের প্রোডাক্ট, তো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এলইডি ম্যাট্রিক্স প্যানেল। তো এক কথা বলা যায় হচ্ছে আপনারা ওই যে খেলার মাঠে যেমন না আমার আপনি ওর ছবিটা তোলেন, দেখেন ওই যে ওই ছেলেটার ছবি তুললাম, ওই ছেলের ছবিটা এখন আমরা এই গাড়িতে দিব। না দেখাচ্ছি না, আর একটু ক্লিয়ার করে তুলে দেখাও। মানে ছবিটা কিন্তু মানে একটা ঝাপসা হবে। ওর তোলো, তাকাও ওইদিকে, ওর কাছ থেকে তোলো। মানে ছবিটা হচ্ছে একটা মানে এক্সট্রা ফাংশন। দেখবেন এই যে ছবি তুলছে না এটা, ওকে ভাই লাইটগুলো অফ করো সবগুলা। এখন এই ছবিটা ওই জায়গায় যাবে। এই দেখেন এই যে ওনার ছবিটা হালকা আবসা বোঝা যাচ্ছে যে উনি, এটা তো এলইডি প্যানেল, এর জন্য খুব বেশি বোঝা যাচ্ছে না। তো মোটামুটি এটা আরো ক্লিয়ার করা যায়, আর একটু ক্লিয়ার হয়। আর আরো অনেকগুলো ফিচার আছে।
জুম টুম করতে।
তো আপনারা যারা এটা নিতে চান তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। Thank you. একদম।